আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে ইউটিউবের প্লেলিস্টের সকল ভিডিও একসাথে ডাউনলোড করতে হয়। তো সেজন্য আমাদের একটি অ্যাডঅনস দরকার। তো সেটি হচ্ছে savefrom.net থেকে নামানো। সেটি আপনারা কীভাবে ইনস্টল করবেন, কীভাবে কী করবেন সেটা আমার ডেসক্রিপশনে একটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। অথবা আপনারা ইচ্ছা করলে savefrom.net এখানে গিয়ে জাস্ট একটি সফটওয়্যার আছে, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন। করে নিলেই আপনার ব্রাউজারে দেখবেন উপরের দিকে এরকম একটি আইকন চলে আসবে। আইকনটি চলে আসার পরে আমরা এই আইকনটিতে ক্লিক করব। এরপর জাস্ট আপনি এখান থেকে এই ক্রস চিহ্নতে ক্লিক করতে পারেন। এরপর দেখুন এখানে লেখা আছে ডাউনলোড এই প্লেলিস্ট, তার মানে আমাদের এখানে playlist download করার অপশন রয়েছে। তো আমরা এখন একটা প্লেলিস্টে যাব। দেখুন আমি আমার চ্যানেলেই আছি, তো চ্যানেলের একটা প্লেলিস্টে যাচ্ছি। এরপর দেখুন আমি এই প্লেলিস্টটি সিলেক্ট করলাম, এখানে 9টি ভিডিও আছে প্লেলিস্টে। এরপর আমরা দেখুন এই আইকনটিতে ক্লিক করব। এরপর আমরা ডাউনলোড এই প্লেলিস্ট এখানে আমরা ক্লিক করব। এরপর এখান থেকে আপনি কোয়ালিটি সিলেক্ট করতে পারবেন যে আসলে কোনটি চাচ্ছেন। তো আমি এইচডিটাই দিলাম। এরপরে কন্টিনিউ ক্লিক করব। এরপর আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। এরপর ও আপনাকে বলবে যে কোন জায়গায় আপনি সেভ করতে চাচ্ছেন। আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম ফোল্ডারটি। এরপর এটি ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখুন এখানে সবগুলি ভিডিও আপনার চলে এসেছে। দেখুন এখানে যে ভিডিওগুলো আছে সবগুলি আপনি যে প্লেলিস্টে দিয়েছিলেন সেগুলি থেকে নেওয়া। তো এই ছিল আজকে টিউটোরিয়াল। টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।